বড় সড় ডাকাতির ছক ভেস্তে দিল হরিপাল থানার পুলিশ। জানা যায়, শুক্রবার রাত্রে নাইট আটটি মোবাইল ডিউটি করবার সময় রাত্রি বারোটা পনেরো নাগাদ হরিপাল থানার এলএসআই পাপিয়া বিশ্বাস সূত্র মারফত খবর পান, ছাব্বিশ নম্বর রাস্তার পাশে হরিপালের অনন্তপুর মোড়ের কাছে কিছু দুষ্কৃতী অস্ত্রসহ ডাকাতি করার জন্য জড়ো হয়েছে। খবর পাওয়া মাত্রই ওসি কৌশিক সরকারের নির্দেশ মতো সময় নষ্ট না করে এলএসআই পাপিয়া বিশ্বাস সহ বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে উপস্থিত হয়। বেশ কিছুক্ষণ পর চারজনকে আটক করতে সক্ষম হয় হরিপাল থানার পুলিশ। পরে তাদের তল্লাশি চালিয়ে বেশ কিছু আগ্নেয়াস্ত্র সহ একটি মোটর ভ্যান উদ্ধার করা হয়। এই বিষয়ে হরিপাল থানার একটি মামলা রুজু করা হয়। শনিবার গ্রেপ্তার হওয়া চার আসামিকে চন্দননগর মহকুমা আদালতে পেশ করল হরিপাল থানার পুলিশ। দেখুন সেই ছবি। হরিপাল থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, নিউজ সাত সকাল লাইভ।